রয়েছেন, আলহামদুলিল্লাহ। আজ আমরা শিখব সূরাতুন নাসরে মাদানিয়া, ছয় নম্বর ক্লাস হবে। আমরা সকলেই যেন এই সূরাটি শিখতে পারি এবং নিয়ম নীতিগুলোও আমরা খেয়াল করব ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা ছয় নম্বর ক্লাসটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। এখানে জালের উপরে জবর রয়েছে, বাম পাশে খালি আলিফ রয়েছে, এক আলিফ টান হবে। যা, এখানে চার আলিফ টান হবে, এটার নাম হচ্ছে মধ্যে মুত্তাসিল। যখন আমরা হরফের উপরে এরকম মোটা চিহ্ন দেখব, এখন শুধু আমি কিছুটা বুঝিয়ে দিই, তারপরে এগুলো পড়ানো হবে ইনশাআল্লাহ। এ দেখুন একটা মোটা চিহ্ন আছে, এখানে জিমের উপরে জবর, তারপরে একটা মোটা চিহ্ন রয়েছে। হরফের উপরে যখন এরকম মোটা চিহ্ন থাকবে তখন সেখানে চার আলিফ টানতে হবে। কয় আলিফ? চার আলিফ টানতে হবে। তাহলে ইদা, এখানে এক আলিফ, এখানে চার আলিফ, এটার নাম হচ্ছে মধ্যে মুত্তাসিল। নাসরুল্লাহি, এখানে আল্লাহ শব্দের পূর্বে পেশ রয়েছে, আল্লাহ শব্দের পূর্বে জবর অথবা পেশ হলে মোটা করে পড়তে হয়। এই নিয়মটা আমরা ইতিপূর্বে জেনেছিলাম। নাসরুল্লাহি, তাহলে এটা পুর করে মোটা করে পড়তে হবে। ওয়াল ফাতহ, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। ورأيت الناس يدخلون في دين الله أفواجا ورأيت الناس يدخلون في دين الله أفواجا ورأيت الناس يدخلون في دين الله أفواجا ওয়ারাআইতান্না, এখানে ওয়াজিব গুনাহ, হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হলে ওয়াজিব গুন্না। এখানে হরকতের বামে নুনের উপর তাসদিদ রয়েছে, এটা ওয়াজিব গুন্না। ওয়ারাআইতান্না, তারপরে এক আলিফ টান, নুনের নুনের উপর জবর, জবরে বাম পাশে খালি আলিফ, মদের হরফ। আমি গতকালকের ক্লাসে আমি শিখিয়েছিলাম যে তিনটি জায়গায় এক আলিফ টান হয়, তিনটি জায়গার ভিতরে একটি স্থান হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ। ইয়াদখুলুনা, পেশের বাম পাশে জসমলা ওয়াও, এটাও মধ্যে তবাই এক আলিফ টান, ফি এক আলিফ টান, দি এক আলিফ টান। লাহি, আল্লাহ শব্দের পূর্বে জের রয়েছে, এখানে চিকন করে পড়তে হবে, এটা মোটা করে পড়া যাবে না। আল্লাহ শব্দ দুইভাবে পড়া যায়, একটা হচ্ছে মোটা করে আর একটি হচ্ছে চিকন করে। আরবি ভাষায় বলা হয় পুর, মোটাকে বলা হয় পুর, আর চিকনকে বলা হয় বারিক, মানে পাতলা করে। এখানে আল্লাহ শব্দের পূর্বে জের রয়েছে, এটা চিকন করে পড়তে হবে। যেমন বিসমিল্লাহ, আল্লাহ শব্দের পূর্বে বিসমিল্লাহর ভিতরে এই দেখুন, এই যে বিসমিল্লাহ, এখানে আল্লাহ শব্দের পূর্বে মিমের নিচে জের রয়েছে, এটা চিকন করে পড়তে হবে। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, এখানেও এটা চিকন করে পড়তে হবে। তাহলে পুরো আয়াতটা হবে
ورأيت الناس يدخلون
في دين الله أفواجا
ورأيت الناس يدخلون في
دين الله أفواجا
فسبح بحمد ربك واستغفر
فسبح بحمد ربك واستغفر
إنه
كان توابا. فسبح بحمد ربك واستغفر, এখানে কোনো জায়গায় টান নেই, গুন্নাও নেই।
فسبح بحمد ربك واستغفر
إنه كان توابا
إنه
كان توابا। ইন্নাহু, এখানে ওয়াজিব গুন্না রয়েছে, হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হলে ওয়াজিব গুন্না, এখানে ওয়াজিব গুন্না হবে। হার উপরে উল্টা পেশ রয়েছে, এখানে এক আলিফ টান হবে। জবরে বাম পাশে খালি আলিফ রয়েছে, এখানে এক আলিফ টান হবে। তাওয়াবা, এখানে জবরে বাম পাশে খালি আলিফ রয়েছে, এক আলিফ টান হবে। জবরে দুই জবরে বামে অক্ফ হলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, এটা হলে মধ্যে আওয়াজ, এখানে এক আলিফ টান হবে।
إنه كان
তাওয়াবা, ইন্নাহু কানা তাওয়াবা। কে কে নতুন আছেন আমাকে কমেন্ট করে একটু হ্যাঁ বলেন যে আমি নতুন, আর যারা পুরাতন আছেন তারা বলেন যে না, যে আমরা যারা কোরআন শরীফ পারেন পড়তে পারেন তারা হ্যাঁ লেখেন, আর যারা পড়তে পারেন না তারা না লেখেন। দেখি কতজন এখন এখন যারা লাইভে আছেন, আমি দেখতে চাই যে কারা কোরআন শরীফ পারেন পড়তে আর কারা পারেন না। একটু প্লিজ তাড়াতাড়ি করে একটু কমেন্ট করে জানিয়ে দেন। যারা পারেন তারা হা লেখেন, যারা পারেন না তারা না লেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ
ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر
ইন্নাহু কানা তাওয়াবা। আলহামদুলিল্লাহ, আমরা আজকে লাইভে সূরাতুন নাসরিটা শিখে নিয়েছি। আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকর যে আল্লাহ পাক একটি সূরা ফজরের নামাজ আদায় করার পরে লাইভে এসে সবাইকে নিয়েই মশক করার তৌফিক দান করলেন। সেজন্য মহান রবের বিশ্ব দরবারে কালিমাতুর শুকর আমরা সকলে লিখে যাই আলহামদুলিল্লাহ। আপনারা কেউ কমেন্ট করতেছেন না যে কারা পারেন অথবা কারা পারেন না, এটা লজ্জার বিষয় না। আমি জাস্ট বলেছিলাম, আমি একটু দেখতে চেয়েছিলাম যে লাইভে যারা আছি আমরা কোরআন শরীফ সকলে পড়তে পারি কি না, অথবা কারা কারা নতুন আছে, এটা জানা থাকলে আমার জন্য সহজ হয়। কারণ হচ্ছে যারা যদি দেখি যে অধিকাংশ মানুষ কোরআন শরীফ পড়তে পারে না, লাইভে আছে, তাদের জন্য নতুন করে একটা ক্লাস অথবা নতুন করে একটি করে ক্লাস প্রত্যেক দিন দেওয়ার অথবা সপ্তাহে তিন দিন ক্লাস দেওয়ার একটা চিন্তা ভাবনা করব। আর যারা পারেন তাদের জন্য প্রত্যেক দিন ক্লাস থাকবে লাইভে, এবং যারা পারেন না তাদের জন্যও থাকবে। তাহলে সহজ হতো আমার জন্যে, কারা পারেন কারা পারেন না। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা সকলেই কোরআন শেখার জন্য আমাদের সময়কে ব্যয় করবো ইনশাআল্লাহ। যেখানে কোরআন শেখানো হবে, তবে যেখানে আপনি সহজে শিখতে পারবেন, যে নিয়মটা আপনার কাছে ভালো লাগে সহজে আপনি শিখতে পারেন, সেখানেই আপনারা সময় ব্যয় করবেন ইনশাআল্লাহ। তো আমার নিয়ত হচ্ছে কোরআন এই আমপারাটা শুরু থেকে শেষ করব, প্রত্যেক দিন ক্লাসে লাইভে এসে অথবা ক্লাস দিব। যদি লাইভে নাও আসতে পারি আমি ভিডিও করে আপনাদের জন্য প্রত্যেক দিন দিয়ে দেবো ইনশাআল্লাহ, যেন আপনাদের সহজ হয়, আপনারা যেন সহজে শিখতে পারেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।